রমজান স্পেশাল ইফতারে এই ভিন্ন স্টাইলে মজাদার বিফ শামিকাবাব যদি থাকে তাহলে আর কি লাগে বলো। রোজ একঘেয়েমি পেঁয়াজি বেগুনি না খেয়ে যদি আমরা ভিন্ন স্বাদে ভিন্ন স্টাইলে এরকম মজাদার কাবাব বানিয়ে খাই, সবাই খুব পছন্দ করবে। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই।
বানাবে খুবই অল্প সময় এবং অল্প উপকরণ দিয়ে, আর খেতে হয় খুব ভালো। তোমরা যারা ভিডিওটা দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একদমই ভুলো না, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দিও। চলো তাহলে ভিডিওটা এবার শুরু করি। এখানে সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এবার প্রেশারের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে বিফ, তারপর দিয়ে দিব হচ্ছে ছোলার ডাল। এটা প্রায় ওভারনাইট ভিজিয়ে রাখতে পারো, আমি প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। এখানে প্রায় তিন চা চামচের মতো ছোলার ডাল নিয়েছি। তারপর দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ, একটা পেঁয়াজ কুচি করে কেটে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। এবার দিয়ে দিব হচ্ছে এক চা চামচ হলুদ গুঁড়ো আর এক চা চামচ ধনে গুঁড়ো। তারপর দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো নুন, তোমরা যে যেমন কোয়ান্টিটি নেবে সেই অনুযায়ী নুন দেবে। আমি এখানে এক চামচের মতো নুন দিয়েছি। তারপর দিয়ে দিব হচ্ছে সব গোটা মশলা, রসুন, আদা, গোটা ধনে, গোটা জিরে, শাহি জিরে, শুকনো লঙ্কা, গোলমরিচ, তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ আর জায়িত্রী। এবার খুব ভালো করে সবগুলোকে মিক্স করে নেব। এটা যত খুব ভালোভাবে মিক্স করে নেব তত স্বাদটা আরও ভালো আসবে।
আমরা প্রতিদিন চেষ্টা করি ইফতারে বিভিন্ন রকমের এরকম তেলে ভাজা কিছু বানিয়ে নিতে, তাহলে রোজ একঘেয়েমি আর কিছু খেতে হবে না। আর এরকম করে যদি আমরা শামি কাবাব বা টিকিয়া বানাই তাহলে তো সবাই খুব পছন্দ করবে আর হয়ে যায় খুব তাড়াতাড়ি, আর কোনো রকম বাটাবাটির ঝামেলা ছাড়াই খুবই সহজে তোমরা বানিয়ে ফেলতে পারবে।
এবার দিয়ে দিব পরিমাণ মতো জল, আর পাঁচটা সিটি দিয়ে দিলেই হয়ে যাবে আমাদের সেদ্ধ। তোমরা অনেকেই আছো ভিডিও দেখে চলে যাচ্ছ, সাবস্ক্রাইব করো না, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একদমই ভুলো না সময় মতো নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। পাঁচটা সিটি দিয়ে এটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এটাতে বেটে নিতে পারো। এবার এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে কয়েকটা কাঁচা লঙ্কা কুচি, একটা পেঁয়াজ কুচি, একটু ধনে পাতা আর ভাজা জিরে গুঁড়ো দিয়ে এবার খুব ভালোভাবে মিক্স করে নিলাম। তোমরা এখানে চাইলে পেঁয়াজ বেরেস্তা ইউজ করতে পারো, আমি এখানে কাঁচা পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজ বেরেস্তা ইউজ করলে এটা অনেক দিন ধরে ফ্রোজেন করে রাখতে পারো তোমরা। তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে একটা গোটা ডিম, আর দিলাম হচ্ছে ব্রেড ক্রাম। ব্রেড ক্রাম দেওয়ার পরে এটা খুব ক্রিস্পি হবে, দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার দিয়ে দিব হচ্ছে এক চামচের মতো পাতি লেবুর রস, এটা দিলে খুব ভালো স্বাদ আসবে। দিয়ে এবার খুব ভালো করে আবার মিক্স করে নেব। এবার তোমরা তেমন শেপ দিতে পারো, আমি এখানে এরকম গোল গোল করে নিয়েছি, এটা তোমাদের ইচ্ছে মতো, মানে তোমাদের উপরে ডিপেন্ড করে। তো এরকম করে সবগুলো এবার বানিয়ে নেব, দিয়ে তারপর ভেজে নেব। সবগুলো বানানো হয়ে গেছে, ওইদিকে তেল গরম হয়ে এসেছে, এবার এক এক করে সবগুলো ভেজে নেব।
তেলটা গরম হয়ে যাওয়ার পর এক এক করে ছেড়ে দেওয়ার পরে এটাকে এবার তিন থেকে চার মিনিট খুব ভালো করে ভেজে নেব লাল লাল করে। তোমরা তোমাদের পছন্দ মতো কালার করে ভেজে নিতে পারো। উল্টে পাল্টে আমি মাঝখানে এরকম ভেজে নিয়েছি, আর দেখতে পাচ্ছ কতটা লোভনীয় লাগছে। হয়ে গেল আমার সবগুলো ভাজা। দেখা হবে খুব শিগগিরই পরে এক নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে। আল্লাহ হাফেজ।